আমার প্রিয় পরিবার, তার সাথে আমার সাধারণ ভিউয়ার্স সবাইকে জানাই অনেক ভালোবাসা। আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আর আমার শরীর তিন দিন ধরে খুব খারাপ। ডাক্তারকে রিপোর্টগুলো দেখানো হয়েছিল, বলেছে আমার শরীরে একদম রক্ত নেই, তার জন্যই এত জ্বর হচ্ছে ঘন ঘন, আর তার জন্য এত অসুস্থ হয়ে পড়ছি।
কেমন আছো?
সবাই কেমন আছো?
আমরা নতুন ঘরে এখনো গোছা গোছানো হয়নি। কি বলে গেলাম?
আগে হাই গাইজ বলতে হয়।
ও হাই গাইস, আমাকে বান্টি শিখিয়ে দিল কি বলতে হয়।
হুম,
হাই গাইস। এখানে বান্টি এখন আঁকতে বসেছে, ড্রয়িং করবে।
এখনো চালু হয়নি।
এখনো চালু হয়নি, চালু হবে। আর আমার আর বৌদির দুজনেরই খুব পরিমাণে ঠান্ডা লেগেছে, শরীর ভালো নেই,
না না না, শরীর খারাপ।
ঠান্ডা না, শরীরটা খারাপ, জ্বর হয়েছে
পড়াশোনা,
প্রচুর
বান্টি
আরে
পরিমাণে জল ঘাটা
প্রচুর পরিমাণে।
পড়াশোনাই করতে জানে না।
হচ্ছে, শরীরটা ভালো নেই দুজনেরই, চলছে।
আমার শরীর ঠিক আছে, আমার আমার শরীর চলছে।
তো তো চলছে, ওর শরীর চলছে বলছে।
বান্টি কিছু বলো,
হ্যালো গাইস বল, বলো।
বলবে তো?
ঘুরিয়ে রাখতে হবে।
ঘুরিয়ে রাখতে হবে। আচ্ছা নাও, চলো
এখানে এদিকে ঘুরে গাছে শুরু করেছে ছড়াই।
নাও, ঘুরিয়ে কোনটা দেবে আমি বলছি তো।
আমি কোনটা দেবো? এইটা এইটা
আচ্ছা এটা গাছ, হুম, গাছে সবুজ দাও, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা দাও।
পাতার কালার, গাছের কালারটাই নি। না না, উল্টো পাল্টা হয়ে গেলেই ব্যাস।
নাও, দাদা দেখবে তোমাকে, আকাশ দাদা ড্রয়িংটা করে দিয়ে গেছিল তো, আকাশ দাদা দেখবে ভিডিওতে। কোথায় গেল? নাও নাও, শুরু করো, শুরু করো।
এই ঘুরিয়ে ঘুরিয়ে পুরো চলে গেল।
এই বাড়িতে আসার পর থেকেই যতটুকু পেরেছি একটু একটু করে ভিডিও ক্লিপ তুলে রেখেছি। আর এখানে আসার পর অনেক ধোয়া কাচা মাজা অনেক কিছুই করতে হচ্ছে, কারণ ওই বাড়িতে অনেক দিন জিনিসপত্র খোলা বাইরে পড়েছিল, আর সেই জন্যই। আর ওখানে জলের একটু অসুবিধা ছিল বলে অনেক কিছুই কাচতে পারিনি, সব রাখাই ছিল, সেগুলো সবই কেচে নিচ্ছি। কিন্তু প্রথম কদিন ঠিক ছিলাম, তারপরে এইভাবে অসুস্থ হয়ে পড়বো বুঝতে পারিনি গো। আর এখানে বান্টিকেও একটু একটু সময় দিচ্ছি, এই যে ড্রয়িংয়ের জিনিসগুলো দেখছো, এগুলো প্যাশন অফ জ্যোতি বোন হাসপাতালে যখন দাদাভাই ভর্তি ছিল তখনই বেশ অনেক কিছুই গিফট করে গেছিলো বান্টিকে। তা এখনও এদিক ওদিক এলোমেলো হয়ে আছে, কিন্তু এটা সামনে ছিল, তা এটা বার করলাম, বান্টিকে দিলাম। আর এখানে আরও আছে ড্রয়িংয়ের জিনিস, ওটা মৌসুমি বোন যখন এসেছিল ও কিছু দিয়ে গেছিলো, তা ওগুলো দিয়েই বান্টিকে বসালাম ড্রয়িং করাতে। এবার একটু একটু করে রোজই পড়তেও বসাবো, আর তার সাথে ওকে ওই ড্রয়িং করাবো, আর তার সাথে ওর ব্যায়ামগুলো এবার শুরু করব একটু একটু করে। আর সব কিছু একসাথে পারবো না, আর নিজেরও শরীরটা মানসিক পরিস্থিতিটা ভালো নয় বলেই শারীরিকভাবেই অসুস্থ হয়ে পড়ছি। চাপটাও অনেকটাই বেড়ে গেছে। বাবুও এখন আর কাজে যায় না, কারণ বাবুর লিভার বেড়েছে, জন্ডিসটা হয়েছিল, তোমরা অনেকেই জানো, অনেকে মানে সবাই জানো, ভিডিও তো দিয়েইছিলাম। তা ওখানেও বারবার কাজের ওখানেও কামাই হচ্ছিল, কারণ দাদাভাই যখন হাসপাতালে ভর্তি ছিল তখন অনেক দিন কামাই হয়েছে, তা তার জন্য একটু অসুবিধার সৃষ্টি হয়েছে। আবার নতুন কিছু খুঁজছে, আর আবার চাইছে পড়াশোনাটা বা কম্পিউটারটা শুরু করবে, এরকম কিছু ভাবনা চিন্তা করছে। তা সব মিলিয়েই অনেক এখন কঠিন পরিস্থিতির মধ্যে দিয়েই আমরা যাচ্ছি। আর সমস্যা তো পিছু ছাড়বে না আমার। আর আজকে অনেক মানুষের ইচ্ছা ছিল, ইচ্ছা বা বলতে পারো রিকোয়েস্ট ছিল যে বান্টি সোনার প্রবলেমটা কিভাবে হয়েছে তুমি একটু জানিও। তা এই সংক্রান্ত ভিডিও কিন্তু আমার দেওয়া আছে ইউটিউবে, যে বান্টি কীভাবে ট্রিটমেন্ট করা হলো, কিভাবে সমস্যাটা হলো। তাও আমি আজকের ভিডিওতে একটু ছোট্ট করে তোমাদের যারা যারা বলেছ বা যারা জানো না এখনও অবধি, ছোট্ট করে বলার চেষ্টা করব। আর এই ড্রয়িংটা কিন্তু সুনন্দা বোন, আমার তোমরা জানো যে সুনন্দা বোন আছে, তা তার ছেলে এসেছিল যখন আমাদের বাড়িতে ফার্স্ট প্রথম দিন, বোন, দাদা ভাই আর তা সুনন্দা বোনের ছেলে বাবু বলি আমি, কিন্তু ওর নাম আকাশ, ও কিন্তু এই ড্রয়িংটা ভাইকে এঁকে দিয়ে গেছিলো।
তা বান্টি খুব বায়না করেছিল, দাদা তুমিই এঁকে দেবে। তা বান্টি সবটা তো পারছে না, ওকে যেরকম তেমন করে করছে, অনেক দিন করেনি, আর হাত ভালো কাজ করে না, দেখতেই পাচ্ছ তোমরা, বসতেও পারে না, বারবার পড়ে যায়, ডান হাতটা একদমই কাজ করে না। তা ওকেও ট্রিটমেন্ট আবার ইচ্ছা আছে শুরু করা। সবই সময়, ভগবান আমাকে সেই দিনটা দিক, সেই ক্ষমতাটা দিক যে আমি যেন আবার ওকে শুরু করতে পারি ওর ফিজিওথেরাপি। সেইভাবে আমাকে ভগবান তৈরি করুক, আমি যেন পারি ছেলেটাকে অন্তত চেষ্টা করব। আর যেটা বলছিলাম যে বান্টি কিন্তু সুস্থ সবল একটা সন্তান হয়েছিল। হাঁটা চলা, দৌড়ানো, স্কুলে পড়া সব কিছুই করতো আড়াই বছর অবধি। তারপর বান্টির একবার খুব ঠান্ডা লাগে, ওর ছোটো থেকেই একটু ঠান্ডা লাগার ধাত ছিল। তা বান্টির ঠান্ডা লাগে, তার কারণটাও আমি, কারণ আমার বাড়িতে সব সময় লোকজন আসতো, বাপের বাড়ির দিক থেকে শ্বশুর বাড়ি, শাশুড়ি শ্বশুর, জা ভাসুর, বাপের বাড়ির দিক থেকে মাসি মেসো, মানে আমার মেসো হাসপাতালে ভর্তি ছিল ক্যান্সারের জন্য মেডিকেলে অনেক দিন, তার জন্যে মাসিদের বাড়িরও সবাই এসে থাকতো। আমার ওপর অনেক প্রেশার পড়তো, অনেক জল ঘাটা, এত লোকের রান্না বান্না, বাসন মাজা, কাপড় কাচা সব করতে হতো। তা ছোটো বাচ্চা থাকলে জানো, মায়েদের ঠান্ডা লাগলে বাচ্চার লাগে ঠান্ডা। তা বান্টির বুকে কফ বসে গিয়ে খুব কাশছিল। তা ওকে ডক্টর যে চাইল্ড স্পেশালিস্ট দেখাতাম, উনি কিন্তু ছুটিতে ছিল তখন। কথায় আছে না, বড়দের কথা শুনলে ভালো হয়, কিন্তু না গো, অনেক সময় বড়দের কথা শুনলে ক্ষতি হয়। যেমন আমার জীবনে তো প্রচুর ক্ষতি হয়েছে। তা আমার দিদা হঠাৎ বলল যে তোদের কী সব চাইল্ড স্পেশালিস্ট, তোরা যাকে দেখাতিস তাকে দেখা। তা ডাক্তারের নাম নেব না। তা উনি খুব কড়া মেডিসিন দিত। তা বড়রে ওই যে বড়দের কথা শুনে, মা দিদার কথা শুনে নিয়ে গেলাম। উনি সাত দিনে চোদ্দোটা ইঞ্জেকশান পুশ করলো, সকাল বিকাল কোমরের মধ্যে, সকালে আর রাত্রে একটা একটা দুটো। তা সেই ইঞ্জেকশানটা চার দিন চলার পর কিন্তু সুস্থ হয়ে গেল। কিন্তু তার সাথে সাথে কোনো রিয়াকশান ছিল না। তার বেশ কিছুদিন পর থেকেও পা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতো। আর ও তো খুব দুষ্টু ছিল।
তা পা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতো। বাড়িওয়ালারা সবাই বললো, মানা বান্টি কেন ওরম হাঁটছে? তখন অর্থোপেডিককে দেখাতে বললো, দেখালাম। ওখান থেকে নার্ভের ডাক্তার সাজেশান করলো। অর্থোপেডিক দেখিয়েছিলাম ডক্টর সুজয় কুণ্ডু, ওখান থেকে নার্ভের পাঠালো অলোক পণ্ডিতের কাছে। তা তারপর ভাঙড়ে গেলাম অশোক সেনাপতি, এইভাবে তারপর শিশু মঙ্গল, আরজি কর, ক্যালকাটা মেডিকেল, ভাগীরথী নিউট্রিয়া, এরপর তারপর ভেলোর, কলকাতায় যখন হচ্ছে না ভেলোর গেলাম, ওখান থেকে আমাদের পাঠালো ম্যাড্রাস, তারপর ওখান তারপর চোখের জন্য গেলাম বম্বে, তারপর লাস্ট আমরা দু হাজার কুড়িতে গেলাম রাজস্থান। আমরা কিন্তু নিজেরা ছুটোছুটি করিনি, আমাদের একটা ডাক্তার আর একজনের কাছে ট্রান্সফার করেছে, আর একটা ডাক্তার আর একজনের কাছে যেতে বলেছে। মেডিসিন কিছুই ছিল না, শুধু ভিটামিন ওষুধ, শুধু ডক্টরের হাত বদল হয়েছি আমরা দিনের পর দিন। লাস্টে অসহায় পড়েছি, ফিজিওথেরাপি শুরু করেছিলাম, অনেক দিন খুঁড়িয়ে খুঁড়িয়েই চলতো। তারপর আস্তে আস্তে কোমর থেকে প্যারালাইজড হয়ে গেল। অনেক অনেক দিন চেষ্টা করেছি স্কুলে যাওয়া, সাউথ পয়েন্ট ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করা, হ্যান্ডিক্যাপ স্কুলে ভর্তি করা, অনেক রকম স্কুলে হপ্তায় দুদিন তিন দিন করে ডেট পড়তো, নিয়ে যেতাম। অনেক কিছু অনেক কিছু করেছি। সেই সব দিনগুলো তো দেখাতে পারবো না, কিন্তু বলতে পারছি। তা ট্রিটমেন্ট একটুও বন্ধ হয়নি, কিন্তু ওই যে হেরে যাওয়া মানুষ, আমি একজন হেরে যাওয়া মানুষ, কী করে জিতবো বলো? তারপরে দাদাভাইয়ের ফিজিওথেরাপি চলতো, লকডাউন থেকে বন্ধ হয়ে গেল। বান্টি সোনার স্পিচ থেরাপি চলতো, হপ্তায় প্রায় দু তিন দিনই আমাদের বেরিয়ে যেতে হতো নানান রকম বান্টির ব্যায়াম করাতে, স্পিচ থেরাপি, তারপরে ইকোথেরাপি চলতো ব্রেনের মধ্যে, যেহেতু প্রবলেমটা ব্রেনের ছিল, আর সেই কারণেই ব্রেনের একটা শিরা ব্লক হয়ে গিয়েছিল। কড়া মেডিসিন পড়ার কারণে একটা শিরা ব্লক হয়ে যাওয়ার জন্য বান্টির কিন্তু প্রথমে ডান দিক প্যারালাইজড হয়ে যায়, তারপর আস্তে আস্তে কোমর থেকে পুরোটাই হয়ে যায়। অনেক রকম চেষ্টা আমরা করেছি, অনেক রকমের জুতো বান্টিকে দেওয়া হয়েছিল, কোমর থেকে জুতো, পা থেকে জুতো, নানান রকম, মানে একটা স্ট্রাগলের দিন গেছিলো দু হাজার নয় থেকে দু হাজার কুড়ি পর্যন্ত।
এই স্ট্রাগলেও কিন্তু আমি একাই ছিলাম। আমি শ্বশুরবাড়ি বাপের বাড়ির কোনো সাপোর্ট পাইনি। দাদাভাই পরে পরে যেত, প্রথম দিকে আমাকে সেইভাবে সাপোর্ট করতে পারেনি, কারণ তাকে তো টাকা রোজগার করতে হয়েছিল। বাবু ঘরে একা থাকতো, পাঁচ বছরের বাচ্চা, ভাড়া বাড়ি, ঘরে কার্টুন চালিয়ে বাচ্চাটাকে ম্যাগি করে দিয়ে বা কখনো ভাত চানাচুর করে দিয়ে সাতটার মধ্যে বেরিয়ে যেতাম, আসতাম দুটো আড়াইটে বাজতো, এসে রান্না করতাম। খুব স্ট্রাগল। শুধু পাশে পেয়েছিলাম বাবার একটা বন্ধু, বাচ্চু মেশো বলি, ওই মেশো ভীষণভাবে সাথ দিয়েছিল আমার সাথে। কিন্তু ওই মেশো অনেক দিন যেত, ভেলোরেও গেছিলো, প্লাস শিশু মঙ্গলেও আমার সাথে পাক্কা এক বছর গেছিলো। তা এইভাবেই সবসময় পরের লোক আমার সাপোর্ট করেছে, আপন মানুষ কখনোই করেনি। তা যতটা পারলাম বান্টির কথা বললাম যে বান্টির রোগটা হচ্ছে লিউকোডিস্ট্রফি, মানে যে রোগটা ওর এখন হয়েছে রোগটার নাম লিউকোডিস্ট্রফি। এটা শিরা চেপে গিয়ে, মানে শিরা ব্লক হয়ে গিয়ে এই সমস্যাটা। কোনোদিন যদি বান্টি নিজে থেকে চায় আমি হাঁটবো, তো নিশ্চয়ই হাঁটতে পারবে। ওর যে ওর যে রোগটা হয়েছে, ওর নিজে থেকে যদি ও চায় তবেই ও পারবে, তা না হলে পারবে না। আর যদি ভগবান কখনো, ভগবান নেই এটুকু আমি মানি, তাও বলছি যদি কখনো দিন দেয় নিশ্চয়ই আবার ট্রিটমেন্ট আমি শুরু করব, আর তখনও তোমরা দেখতে পারবে। আর হেরে যাওয়া জীবন তো আমার, তাই পরীক্ষা দিয়েই যাই, জেতার আশা করব না। আর বাড়িটা এই পর্যন্তই দেখো গোছাতে পেরেছি, বাকিটাও আস্তে আস্তে গুছিয়ে নেব। আর চলো টাটা, সবাই ভালো থেকো।